Welcome to my YouTube channel Authentic Study Centre. লাভ ক্ষতির যে যে ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় দিয়ে থাকে সেটা হলো 5 প্রকার। এই 5 প্রকার 5 ধরনের যে লাভ ক্ষতির অঙ্ক দিয়ে থাকে সেগুলো আজকে আলোচনা হবে এখানে। তার মধ্যে প্রথম অঙ্ক হচ্ছে এটা, একটি দ্রব্য ৭,২০০ টাকায় বিক্রি করলে 20% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এক্ষেত্রে সবসময় ক্রয় মূল্য 100% ধরবে। যে 100% ক্রয় মূল্য যদি হয়, বিক্রি করেছে 20% লাভে, মানে বিক্রয় মূল্য কত শতাংশ হবে? 120%। শতাংশের হিসেবে 120%, কিন্তু পরিমাণের হিসেবে ৭,২০০ টাকা। 120% সমান সমান ৭,২০০ টাকা। তোমাকে বের করতে হবে যে ক্রয় মূল্য কত, মানে 100% মানে কত, 1% সমান সমান ৭,২০০ ডিভাইডেড বাই 120। তাহলে 100% সমান সমান ৭,২০০ ডিভাইডেড বাই 120 গুণ 100। কাটাকাটি করতে হবে, এই শূন্য এই শূন্যই 12 6 72, 600 গুণ 10, ৬,০০০ টাকা। এর উত্তর হবে ৬,০০০ টাকা। তাহলে ক্রয় মূল্য হবে, দ্রব্যটির ক্রয় মূল্য হবে ৬,০০০ টাকা। ওকে, এই ধরনের অঙ্কগুলো এলে একটু এই ঐকিক নিয়মে করে নেওয়াটাই ভালো, সব থেকে ভালো হবে। এরপরে 2 নম্বর যেটা, যে কি ধরনের প্রশ্ন আসে সেটা আলোচনা হবে। সেটা হলো এরকম, একটি দ্রব্য ৫,০০০ টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রি করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? কিভাবে করব? যে ক্রয় মূল্য ধরলাম 100%, 100%, 100% মানে ৫,০০০ টাকা, তাহলে 100% সমান সমান ৫,০০০। রৈখিক নিয়মে করার নিয়ম হচ্ছে 1% তো করতে হবে। 1% সমান সমান কত হয়? ৫,০০০ ডিভাইডেড বাই 100। 15% লাভে বিক্রয় করা হলো, 15% লাভে মানে 115% বিক্রি করবে, তাহলে বের করতে হবে 115% মানে কত, সমান সমান ৫,০০০ গুণ 115 ডিভাইডেড বাই 100। এবারে কাটাকুটি করতে হবে, এই দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 50 গুণ 115 কত হয়? 5 5 25, 5 1 5, 2 7, 5 1 5, ৫,৭৫০ টাকা।
তাহলে 115% বিক্রয় মূল্য, 115% মানে বিক্রয় মূল্য দাঁড়ালো 5750 টাকা। ক্লিয়ার? এই দুটো প্রবলেম। এবার 3 নম্বর প্রবলেম ধরনের সমস্যা দিয়ে থাকে যে একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 12% লাভ হয়? তাহলে 10% ক্ষতি মানে কি 90%, এই 90% সমান সমান 360 টাকা। রৈখিক নিয়ম অনুযায়ী 1% মানে কত বের করতে হবে? 360 ডিভাইডেড বাই 90। আর যদি 12% লাভ করতে হয় মানে 112% বিক্রি করতে হবে, সমান সমান 360 ডিভাইডেড বাই 90 গুণ 112। এইটা এটা কেটে দেবো, 4 9 36, তাহলে 112 গুণ 4 কত হয়? 112 গুণ 4, 4 দুগুণে 8, 4 একে 4, 4 একে 4, 448 টাকা। তাহলে প্রশ্নটা কি ছিল? 12% লাভ হয় কত টাকায় বিক্রি করলে? 448 টাকায় বিক্রি করলে 12% লাভ হয়। 4 নম্বর সমস্যা, যে 1 টাকায় 21টি কলা বিক্রি করায় 30% ক্ষতি হয়, একই কলা টাকায় কটি বিক্রি করলে 5% লাভ হবে? তাহলে 30% ক্ষতি মানে কি? বিক্রিটা হচ্ছে 70%, 70% সমান সমান যদি টাকায় 21টি হয়, 1%-এ যদি বিক্রি করা হয় নিশ্চয়ই টাকায় বেশি করে বিক্রি করতে হবে, ফলে এটা ভাগ হবে না, এটা গুণ হবে। তাহলে 21 গুণ 70 আর 5% লাভ মানে 105% নে বিক্রি যদি করে তাহলে টাকায় কটি করে হবে? 21 গুণ 70 ডিভাইডেড বাই 105। ক্লিয়ার? যে 21 5 105, 14 5 70, তাহলে কত বেরোলো? 14টি করে। টাকায় 14টি করে বিক্রি করতে হবে। এইটা হচ্ছে 4 নম্বর সমস্যা। আর এক প্রকারের দিয়ে থাকে চাকরির পরীক্ষায়, সেটা হলো 5 নম্বর সমস্যা। এই 5 নম্বর সমস্যা কি থাকে? একটি ছাতা বিক্রি করে 5% ক্ষতি হয়, ছাতাটি আরো 30 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 10% লাভ হতো, ছাতাটির ক্রয় মূল্য কত? এটা খুবই ইজি এবং সহজ, কিভাবে করবে তার আগে বলি যে আমার এই চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, চলো যাই সমস্যাটা সমাধান করি।
5% ক্ষতি হয় একটি ছাতা বিক্রি করে। যদি 30 টাকা আর বেশি মূল্যে বিক্রি করত তাহলে 10% লাভ হতো। তার মানেটা হচ্ছে 10 যোগ 5, 15% মানে 30 টাকা। ক্রয় মূল্য সবসময় বলেছি কি 100% ধরতে, তাহলে 15% সমান সমান যদি 30 টাকা হয়, 15% সমান সমান 30 টাকা, তাহলে 1% সমান সমান হবে 30/15, তাহলে 100% সমান সমান কত হবে? সমান সমান 30/15 গুণ 100, 15 দুগুণে 30, 100 দুগুণে 200 টাকা। ক্লিয়ার? তাহলে ছাতাটির ক্রয় মূল্য কত? 100% মানে হচ্ছে 200 টাকা। ওকে, তাহলে যে লাভ ক্ষতির উপরে যে 5 প্রকার প্রশ্ন আসে এগুলো আমরা আজকে শিখলাম পরিষ্কারভাবেই। এবার ডেসক্রিপশন বক্সে একটা অনলাইন টেস্টের ব্যবস্থা করা হয়েছে, যারা এই ক্লাস করলে বা বুঝলে তারা নিজেদেরকে একটু যাচাই করে নাও, দেখে নাও। ওখানে গিয়ে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবে, নিজের নাম লিখবে এবং 5টা কোশ্চেন পাবে। এগুলো সবগুলোই হচ্ছে অবজেক্টিভ টাইপ, ফলে এখানে কোনো নেগেটিভ রাখা হয়নি, কিন্তু কোনো নেগেটিভ নেই। 5 মিনিট টাইম দেওয়া হয়েছে, প্রত্যেকটির জন্য 5 নাম্বার। কে কত নাম্বার পেলে তারা কমেন্ট বক্সে জানাবে, এবং কেউ যদি একবারের বেশি কিন্তু পরীক্ষা দিতে পারবে না একটা ডিভাইসে, কি যদি দুবার দিতে চায় তাহলে আমাকে জানাতে হবে, কমেন্ট বক্সে তোমরা জানাবে যে আমি দুবার দিতে চাই, তাহলে আমি এখান থেকে সেটাকে রিফ্রেশ করে আবার তোমাকে পাঠাবো, তুমি ওখান থেকে আর কেউ লিঙ্ক থেকে ক্লিক করলে তখন করতে পারবে। যাই হোক, ওকে, তোমরা সবাই ভালো থাকবে। Thank you, ধন্যবাদ।